নমস্কার বন্ধুরা, যখন থেকে মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতায় বসছেন তখন থেকেই বাংলাদেশ ভারতের প্রতি অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। হিন্দুদের উপর অত্যাচার করা থেকে শুরু করে বাংলাদেশকে isi এর কলোনিতে পরিণত করা, জিহাদি সংগঠনের নেতাদের জেল থেকে ছেড়ে দেওয়া, ভারতের সেভেন সিস্টারকে অশান্ত করার পরিকল্পনা করা, এসবই করছে মোহাম্মদ ইউনুস। কিন্তু যখন থেকে আরাকান আর্মির এন্ট্রি হয়েছে বাংলাদেশ সীমানায়, তখন থেকে ইউনুসের চালচলনে একটু বিষণ্ণতা দেখা দিয়েছে। কারণ আরাকান আর্মির উপর ভারতের একটা ভালো কন্ট্রোল রয়েছে, সেটা ইউনুস সহ তার isi চেলারা জানে। আবার সোশ্যাল মিডিয়াতে অনেকে এও বলছে যে আরাকান আর্মি ভারতের নাগাল্যান্ড, মিজোরামের জন্য বিপদ বয়ে আনবে, বা আরাকান আর্মিকে চীন অস্ত্র সাপ্লাই করে, তাই চীনের সাথেও ভালো সম্পর্ক আছে এই আরাকান আর্মির, আর এটা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তো এই কথাগুলোর মধ্যে কতটুকু সত্যতা আছে বা ভারত এবং আরাকান আর্মির মধ্যে কি সম্পর্ক, সেই বিষয়ে আজকের এই ভিডিও। চেষ্টা করব ভিডিওটি যেন বেশি বড় না হয়, তো কোনো ভনিতা ছাড়াই চলুন জানা যাক ভারতের রয়ের এই আরাকান আর্মি নামের মাস্টার প্ল্যানকে। স্ক্রিনে একটা ম্যাপ দেখা যাচ্ছে, এখানে মায়ানমারের কাচিন প্রদেশের অবস্থান দেখতে পাবেন। ভারতের পূর্বোত্তর অংশ মায়ানমার ও চীনের ট্রাইজাংশনে অবস্থিত মায়ানমারের কাচিন প্রদেশ। 1950-এর দশকে কাচিন ইন্ডিপেন্ডেন্স অর্গানাইজেশন অর্থাৎ KIO এর জন্ম হয়, যার নেতা ছিল জাও তু। এই KIO এর উদ্দেশ্য ছিল স্বতন্ত্র কাচিন প্রদেশের। ভারত কখনোই এই KIO সংগঠনের সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করেছিল না। এরপর 1962 সালে ভারত চীন যুদ্ধ হয়। এর 2 বছর পর অর্থাৎ 1964 সালে KIO এর নেতা জাও তু আগ বাড়িয়ে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর সাথে যোগাযোগ করে। তখন ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর এক টিম জাও তু এর সাথে কথা বলার জন্য অরুণাচল প্রদেশে যায়। এই মিটিংয়ে জাও তু বলে, আপনারা আমাদের অস্ত্র গোলাবারুদ দিয়ে সাহায্য করেন, আমাদের স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেন, বিনিময়ে কাচিন প্রদেশের মাধ্যমে চীনের উপর নজর রাখতে পারবেন। কাচিন স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসাবে খুবই গুরুত্বপূর্ণ এলাকা। কিন্তু ওই সময়টায় পাকিস্তানের সাথে একটা ফ্রন্ট খুলে গেছিল ভারতের, এবং যেহেতু রয়ের উৎপত্তি তখনও হয়েছিল না, তাই যে কোনো কারণে জাও তু এর সাথে এই মিটিং ফলপ্রসূ হয়নি। যাই হোক, 1966 সালে চীনের প্রেসিডেন্ট মাও জিডাং যোগাযোগ শুরু করে জাও তু এর সাথে। যেহেতু ভারতের কাছ থেকে কোনো রেসপন্স এসছিল না, তাই জাও তু চীনের ক্লোজ হতে শুরু করলো। জাও তুকে মাও জিডাং বলল, তৎকালীন বার্মার মধ্যে তাদের একটা সংগঠন আছে যার নাম Communist Party of Burma, Zhao Tu যেন তাদের সাথে যোগাযোগ করে। জাও তু এই সংগঠনের সাথে যোগাযোগ করে এবং অস্ত্রশস্ত্রে শক্তিশালী হওয়া শুরু করে।
এই সময় মাও জিডাং জাওতুকে বলে যে আমরা তোমাদের স্বাধীনতা সংগ্রামে তখনই সাপোর্ট করব যখন তুমি কাচিন প্রদেশের অ্যাক্সেস দেবে বা কাচিন প্রদেশে ঢুকতে দেবে, যাতে আমরা ভারতের নাগাল্যান্ড ও মিজোরামের প্রভাব বিস্তার করতে পারি। জাওতু রাজি হয়ে যায় এই অফারে। এরপর থেকে অর্থাৎ 1966 থেকে 1988 সাল পর্যন্ত চীন ভারতের নাগাল্যান্ড ও মিজোরামকে অশান্ত করা শুরু করে দেয়। আর তখন পর্যন্ত ভারতের কাছে শুধু আইবি নয়, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ raw চলে আসে। 1988-তে raw যোগাযোগ শুরু করে কেআইও এর তৎকালীন নেতা ব্র্যাং সেং এর সাথে। raw এর সাথে মিটিংয়ে ব্র্যাং সেং বলে যে চীন তো আমাদের স্বাধীনতায় কোনো সহায়তা করেইনি, বরং কাচিনকে ব্যবহার করে ভারতের পূর্বোত্তর প্রদেশগুলোকে অশান্ত করেছে। তখন raw এর স্টেশন চিফ বিবি নন্দী রাজীব গান্ধীর সাথে সব বিষয়ে আলোচনা করার পর ব্র্যাং সেংকে পজিটিভ ইশারা দেয় এবং 1990 সালে দিল্লি ডাকে। এরপর দিল্লির চাণক্যপুরীতে Representative Office of Kachin Affairs নামের একটা দপ্তর বানিয়ে কেআইওকে ডিপ্লোম্যাটিক সুবিধা প্রদান করেছিল ভারতের raw. সাথে সাথে অস্ত্র গোলাবারুদ থেকে শুরু করে ডিপ্লোম্যাটিক ট্রেনিং দেওয়া শুরু করেছিল। বিনিময়ে ব্র্যাং সেং ভারতের বিরুদ্ধে চীনের কর্মকাণ্ড কোন পথে কার কার সহযোগিতায় কিভাবে করছে সবই বলে দেয়। আর এই ইন্টেলিজেন্স আউটপুটের মাধ্যমেই ভারতীয় সেনা চীনের সব ধরনের অ্যাসেট ও নেটওয়ার্ক সাপ্লাই চেন ধ্বংস করতে থাকে। 1990 থেকে 1992 এই দুই বছরে দুটি বড় অপারেশন করা হয় ভারতের পূর্বোত্তর প্রদেশে, যার নাম আপনারা হয়তোবা শুনেছেন। একটি হলো অপারেশন রাইনো, অন্যটা অপারেশন বজরং। এই অপারেশনের পর চায়নার গোয়েন্দা সংস্থা 1994 সালে কাচিনের মধ্যেই ব্র্যাং সেংকে গুলি করে হত্যা করে। এরপর থেকে কাচিন প্রদেশে ভারতের raw এবং চীনের মিনিস্ট্রি অফ স্টেট সিকিউরিটি অর্থাৎ mss এর মধ্যে আধিপত্যের প্রতিযোগিতা শুরু হয়। এর ভিতরেই চীনের mss পাকিস্তানের আইএসআইকে ঢুকানো শুরু করে এই অঞ্চলে। পাকিস্তানের isi চীনের mss কে বলে, তুমি কাচিনের মাধ্যমে ভারতের পূর্বোত্তর প্রদেশকে সামলাও, আর আমরা বাংলাদেশের বর্তমানের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পার্টির নেতাদের মাধ্যমে বাংলাদেশ মায়ানমার সীমান্ত দিয়ে আরাকান প্রদেশে ঢুকবো। এখন আপনাদের অবশ্যই ধীরে ধীরে পুরো গেম মাথায় ঢুকছে। mss ও isi এর প্ল্যান ছিল দুই আলাদা আলাদা জায়গা থেকে ভারতের পূর্বোত্তর প্রদেশকে টার্গেট করা। 2009-এ isi যখন বাংলাদেশের থ্রু আরাকানে পৌঁছায়, তখন এখানকার মুসলমান যাদের রোহিঙ্গা বলা হয়, এদের একত্রিত করে দুইটি আলাদা সংগঠন বানায়। একটি Arakan Rohingya Salvation Army ARSA, অন্যটি রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আরসো। এরপর এদেরকে ট্রেনিং দিয়ে এবং অস্ত্র গোলাবারুদ দিয়ে ভারতের পূর্বোত্তর প্রদেশে হামলা করানো শুরু করে।
এসব দেখে ভারতের raw অন্য এক প্ল্যানিং শুরু করে। 1909 সালে raw আবারও কেআইও এর কিছু নেতার সাথে বসে, তাদেরকে বলে, তোমাদের আমরা অস্ত্র চালানো থেকে শুরু করে গরিলা যুদ্ধের ট্রেনিং দিয়েছি, এখন তোমরা আবার কেআইও কে অ্যাক্টিভ করো, আর আমরা যাদেরকে ট্রেনিং দিয়েছিলাম তাদের মধ্য থেকে কয়েকজনকে পাঠাও আরাকান রাজ্যে, কেআইও কে আরাকান রাজ্যে বিস্তার করো। আর এভাবে কেআইও আরাকানে শক্তিশালী হয়, যার নাম হয় আরাকান আর্মি। প্রথম দিকে আরাকান আর্মিকে raw এটাই বলেছিল, তোমাদের কাজ শুধু আরসা ও আরসো এর গতিবিধির ইনপুট আমাদেরকে দেওয়া, আর যাতে তোমাদেরকে কেউ বাইরের শক্তির প্রভাব বলতে না পারে সেজন্য রাজনৈতিকভাবেও মুভ করা লাগবে। আর তাই তো আরাকান আর্মি এটাই বলে যে তারা স্বাধীন আরাকান রাজ্যের দাবি করে, অর্থাৎ এদের একটা পলিটিক্যাল কভার মিলে গেল। এই আরাকান আর্মির মধ্যে যারা পলিটিক্যাল গতিবিধিতে সামিল ছিল তাদেরকে raw সাপোর্ট দিয়ে দিয়ে একটা পলিটিক্যাল পার্টিতে রূপান্তরিত করেছিল, যার নাম আরাকান ন্যাশনাল পার্টি। এই পার্টি 2015-তে নির্বাচনে আরাকান প্রদেশে মেজরিটি সিট জিতে গেছিল, কিন্তু যেহেতু মায়ানমারের জুন্তা সরকার চীনের সাপোর্টার, তাই চীন মায়ানমার সরকারকে আরাকান ন্যাশনাল পার্টির হাতে ক্ষমতা দিতে মানা করে এবং চীনের কথায় জুন্তা সরকার আরাকান ন্যাশনাল পার্টির কোনো মুখ্যমন্ত্রীও হতে দেয় না, যার ফলে 2016 থেকে 2021 সাল পর্যন্ত আরাকান আর্মি এবং আরাকান ন্যাশনাল পার্টি একযোগে মায়ানমার সরকার এবং সেনার সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এদের কথা ছিল, নির্বাচন জেতার পরেও যদি আমাদের সরকার বানাতে না দাও তাহলে তোমাদেরও শান্তিতে থাকতে দেব না। যাই হোক, 2001 সালে জুন্তা সরকার আরাকান আর্মির সাথে বসে আলোচনার মাধ্যমে তাদেরকে বলে, ঠিক আছে, আপনারা যদি রাজনৈতিকভাবে চলতে চান তবে আমরা রাজনৈতিক সাপোর্ট আপনাদেরকে দেব। অর্থাৎ এই সময় পর্যন্ত এটা তো নিশ্চিত যে চীনের সাপোর্টার মায়ানমার সেনা, ভারতের সাপোর্টার আরাকান আর্মি ও আরাকান ন্যাশনাল পার্টির সামনে নত হয়ে গেল। আর এতদূর আসার পর এটা তো আপনারা নিশ্চিত হয়েই গেছেন যে আরাকান আর্মি এবং আরাকান ন্যাশনাল পার্টি রয়ের ইশারায় কাজ করছে। যাই হোক, 2021 সালে raw আরাকান আর্মি ও কেআইও কে এক করে বানিয়ে দেয় ইউনাইটেড লীগ অব আরাকান। আর যেহেতু প্রথমেই raw এই কেআইও কে প্রশাসনিক কাজকর্মের ট্রেনিং দিয়েছিল, তাই এখন এই ইউএলএ অর্থাৎ ইউনাইটেড লীগ অব আরাকান খুব সহজেই প্রশাসনিক কাজকর্মে লেগে গেল। তার উপর জুন্তা সরকারও এদেরকে রাজনৈতিক গতিবিধি করতে ছাড় দিয়ে দিয়েছিল। অন্যদিকে আরাকান আর্মি রোহিঙ্গাদের সাথে কি করেছে সেটা আলাদাভাবে আর নাই বা বললাম। যাই হোক, সমস্যা শুরু হয় বাংলাদেশের ক্ষমতায় ক্লিন্টন ফাউন্ডেশনের চেলা মোহাম্মদ ইউনুস আসার পর থেকে। কি কি হচ্ছে তা সবই আপনারা জানেন। এবার raw আরাকান আর্মিকে বলেছে প্রশাসনিক কাজকর্ম করো, কিন্তু প্রথমে বাংলাদেশ মায়ানমার বর্ডারকে পুরোপুরি নিজেদের কন্ট্রোলে নাও, যার ফল এখন দেখা যাচ্ছে। এইসব ইতিহাস শোনার পর এটা তো আপনাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেল যে আরাকান আর্মি, যা বর্তমানে ইউনাইটেড লিগ অব আরাকানের একটা গ্রুপ, যাকে কেআইও এর সাথে আরাকান আর্মির এমার্জের মাধ্যমে ভারতের raw তৈরি করেছিল। এই সমস্ত গ্রুপের উপর ভারতের raw এর একটা বিশাল প্রভাব রয়েছে, বলতে পারেন এটা ভারতের raw এর একটা বেজ।
তো এখন অবশ্যই বুঝতে পারছেন আরাকান আর্মির এন্ট্রির পর থেকে কেন বাংলাদেশের সুর নরম হওয়া শুরু হয়েছে। আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, মোহাম্মদ ইউনুসের গলায় পা দিয়ে রেখেছে ভারতের raw। শুধু বেকায়দা দেখলে পা দিয়ে চাপ দিয়ে ঘাড় ভাঙার বাকি। তবে এটাও নিশ্চিত যে মোহাম্মদ ইউনুসের কাছে বেশি সময় নেই। আপনারা দেখবেন 2025 সালে মোহাম্মদ ইউনুসের অধ্যায়ের সমাপ্তি ঘটবে। যাই হোক, এই ভিডিও দেখার পর যারা ভাবতেন ভারত বাংলাদেশ বিষয় এত চুপ কেন, তারা অবশ্যই তাদের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।